শ্রীমদ্ভগবদ্গীতা গীতা ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ শ্লোক সংখ্যা 32তম। এই শ্লোকের বিস্তারিত ব্যাখ্যা। অনাদিত্বা নির্গুণত্বাৎ পরমাত্মায়মব্যয় শরীরস্থপি কৌন্তেয় ন করোতি ন লিপ্যতে। ব্রহ্মভাব অবস্থায় জীব তখন দর্শন করেন যে অব্যয় এই আত্মা অনাদি, নির্গুণ ও জড়া প্রকৃতির অতীত। হে কৌন্তেয়, জড়দেহে অবস্থান করলেও আত্মা কোনো কিছু করে না এবং কোনো কিছুতেই লিপ্ত হয় না। জড়দেহের জন্ম হওয়ার ফলে মনে হয় যেন জীবের জন্ম হলো, কিন্তু প্রকৃতপক্ষে জীব শাশ্বত সনাতন, তার জন্ম হয় না। জড়দেহে স্থিত হলেও সে গুণাতীত ও শাশ্বত, তাই তার কখনো বিনাশও হয় না। স্বভাবত তিনি হচ্ছেন আনন্দময়। তিনি নিজে কোনো রকম জড় কার্যে নিযুক্ত হন না। তাই জড় শরীরের সংস্পর্শে আসার ফলে যে সমস্ত কার্য সম্পাদিত হয় তা তাকে আবদ্ধ করতে পারে না। যদিও চৈতন্য আত্মার নিছক উপস্থিতিতে দেহেন্দ্রিয় প্রভৃতি উপাধির কারণে আত্মকর্মে লিপ্ত হয়, তবে আত্মা সর্বদাই কর্তা থাকেন। বেদান্তের প্রারম্ভিক ছাত্রদের জন্য ধর্মগ্রন্থের এই প্রতিবেদন বুঝতে অসুবিধা হয়। তাই উপনিষদের ঋষিরা আমাদের বোঝাতে অনেক চেষ্টা করেছেন যে ঈশ্বর এক এবং একমাত্র অদ্বিতীয়, সর্বব্যাপী পরিপূর্ণ ঈশ্বরই একমাত্র সর্বময় কর্তা। গীতায় আগেই বলা হয়েছে যে আত্মা ও ক্ষেত্রের পরিচয়ের মাধ্যমে আত্মা জীবরূপ ক্ষেত্রজ্ঞে রূপান্তরিত হয়, যিনি কর্মের কর্তা এবং ফলের ভোক্তা। দেহে উপস্থিত থাকা সত্ত্বেও আত্মার নির্দোষ প্রমাণের জন্য এখানে কিছু কারণ দেখানো হয়েছে। যখন আদালতের কোনো বিচারক একজন খুনিকে তার অপরাধের সাজা হিসাবে তাকে মৃত্যুদণ্ড প্রদান করেন, তখন তার মৃত্যুর কারণ বিচারককে কোনোভাবেই প্রভাবিত করতে পারে না। আদালতে বিচারকের ক্ষমতায় আসীন হয়ে বিচারক তার সিদ্ধান্ত নেন, কোনো ব্যক্তিগত ক্ষমতা বলে নয়। যে বস্তুর কারণ চিরন্তন হয় সে বস্তুরও শুরু আছে, যার শুরু নেই তার কারণও নেই। চূড়ান্ত সত্য এটাই যে যার থেকে সমগ্র মহাবিশ্বের সৃষ্টি হয়েছে। অতএব ঈশ্বর কারণহীন কারণ, অর্থাৎ তিনিই চিরন্তন সত্য।
তাই তিনি অক্ষয়, অবিনশ্বর, নির্গুণ। গুণমান বস্তুটি পরিবর্তনশীল। আমরা দেখেছি যে পরম সত্তা বিশ্বজগতের কারণ অপরিবর্তনীয়, তাই তাকে নির্গুণ হতে হয়। এই ঈশ্বরই মহাবিশ্বের অক্ষয় কারণ। চিরন্তন ও অতীন্দ্রিয় হওয়ায় পরমেশ্বরের অক্ষয়তা প্রমাণিত হয়ে যায়। ঈশ্বর কি জড়বস্তুকে তার উপস্থিতির দ্বারা সচেতনভাবে আচরণ করতে সক্ষম করেন, কিন্তু তিনি নিজে কোনো ধরনের কর্মকাণ্ডে নিযুক্ত নন। উপরের নীতিটি বেদান্তের সূক্ষ্ম নীতির একটি। তাই দুর্বল মনের শিক্ষার্থীরা প্রায় এটি বুঝতে অসুবিধা হয়। যদিও এটি বেদান্ত সাহিত্যের একটি কঠিন অংশ হিসাবে বিবেচিত হয়, তবুও গভীরভাবে চিন্তা করলে সন্দেহ ও অসুবিধা দূর করা সম্ভব হয়। উপাধিধারীদের সমস্ত নিষিদ্ধ এবং আসরিক কার্যকলাপে আত্মার নিষ্ক্রিয়তা এবং গুণহীনতা দেখানোর জন্য পরমেশ্বর ভগবান কিছু উদাহরণ দিয়েছেন। আরম্ভবিহীন এবং কোনো অলৌকিকতা বর্জিত পরমেশ্বর ভগবান স্বয়ং অবিনশ্বর দেহে বাস করেও হে অর্জুন, তিনি কাজও করেন না বা কলঙ্কিত হন না।